যেরকম শরীরের পেছনে খাওয়া দাওয়া দিতে হয় সেরকম yoga টাও করতে হয়, সেটা অনেকটাই ইম্পর্টেন্ট। তো আজকে আমি চলে গেছিলাম একটা yoga ক্লাসের প্রোগ্রামে। আর হ্যাঁ, এখানে যেতে পেরেছি সবটুকু তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট, তোমাদের আশীর্বাদে আমি এই জায়গাটা যেতে পেরেছি।
আর
এনাদের ব্যবহার তো ভাই কিছু বলার মতো না, আমার তো সেরা লেগেছে, অনেকটাই সম্মান জানিয়েছে। লিটারালি কিছু বলার মতো না গাইজ, এত লোক, এত বিভিন্ন বিভিন্ন জায়গার থেকে মানুষজন এসছে যে কিছু বলার মতো না। এখানে আমাদের ছোট ভাই বোনরা yoga করছে, আর yoga করাটা শরীরের পক্ষে অনেকই উপকার। আর এখানে তো অনেক গিফট সাজানো রয়েছে ছোট ছোট ভাই বোনদের, স্যারদের জন্য, দিদিদের জন্য। এইটা হচ্ছে ওনাদের ব্যানার, এই ব্যানারটা এখানে লাগানো ছিল। তো আমি একটু ভাবলাম ভিডিও করাই যায়। তো এখানে ছোট ছোট ভাইরা কত সুন্দর সুন্দর yoga করছে যে কিছু বলার মতো না।
ওই
এখানে স্যার সবার পরীক্ষা নিচ্ছে সব ছোট ছোট ভাইদেরকে। আমার তো খুবই লিটারালি অনেক ভালো লাগছিল।
আর এই
পার্টি প্রোগ্রামে আমাদেরকে ইনভাইট করা হয়েছিল, তো আমরা দুজন গিয়েছিলাম। আর এখানে ছোট ছোট বোনরা yoga করছে, আর এখানে ম্যাডাম সবাইকে শেখাচ্ছে, বোঝাচ্ছে। বেশ খুব সুন্দর লাগছিল। আর yoga টা করা খুবই শরীরের পক্ষে অনেকটাই জরুরি।
এখানে
অনেকটা ক্রাউড ছিল, তাই জন্য আমি পরে ভয়েসটা দিচ্ছি। আর এখানে ছোট ছোট ভাই বোনেরা yoga করছে মোটামুটি।
সবাই।
আর
নমস্কার, আজকে সারা বাংলাব্যাপী যোগাসন প্রতিযোগিতা চলছে চাকদায়। অর্গানাইজ আমাদের বুদ্ধবাবু খুব ব্যস্ততার মধ্যে নেই, তো আমরা সাধারণত সারা বছরব্যাপী এই যোগ নিয়ে যোগের প্রচার প্রসারের জন্য কাজ করছি। এখনকার দিনে যোগটা খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট লাইফে, কারণ এটা আমরা যেটুকুনি বুঝতাম সাধারণ মানুষ খুব ভালোভাবে বুঝতে পেরেছে কোভিড সিচুয়েশনের পরে, এবং মানুষ অ্যাক্টিভও হয়েছে। আমরা সেটারই প্রচার করছি, কারণ যোগ ছাড়া কোনো কিছুই দিনের একটা সেকেন্ড যেমন চলতে পারে না, তাই সেটা নিয়েই আমরা প্রচার করছি। তার জন্যই আজকে সারা বাংলাব্যাপী যোগাসন চ্যাম্পিয়নশিপ হচ্ছে। আজকে সম্মতি মঞ্চে চাকদায়, সম্প্রীতি মঞ্চে চাকদা।
সম্প্রীতি মঞ্চ চাকদায় হচ্ছে এবং আজকে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে আমাদের প্রতিযোগী প্রতিযোগিনী এসেছে। আমরা খুব আনন্দিত, গর্বিত। নতুন বছরে এত প্রতিযোগী প্রতিযোগিনী এবং শিক্ষক শিক্ষিকা অভিভাবকরা আমাদের সঙ্গে সহযোগিতা করেছে। আমরা এই সম্প্রীতি মঞ্চ থেকে সমস্ত যোগপ্রেমী মানুষকে ধন্যবাদ জানাই। আরও যোগের জয়গান হোক, সবাই মিলে যোগের সঙ্গে চলি, এই বলে আমাদের বক্তব্য শেষ করছি।
রশিদ মণ্ডল বলছি। সব থেকে আমাদের বড় কথা যে আমরা বিভিন্ন সংগঠন থেকে একত্রবদ্ধ হয়ে এই মঞ্চে আমরা প্রোগ্রাম করছি, এটা একটা বড় আর কি আমাদের পাওনা বলতে গেলে, যে আমরা যোগের ক্ষেত্রে আমরা একত্রবদ্ধ হতে পারি এবং শিশুদের জন্য আমরা যে ভাবনা চিন্তা করেছি সেটা কিন্তু আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা চালিয়ে যাচ্ছি। আর এই সম্প্রীতি মঞ্চ মানে কি, যেমন নাম আর তেমন এই সংগঠনে উপস্থিত হয়ে আমরা খুব গর্বিত এবং আনন্দিত। এবং এখানে যে বঙ্গ বুদ্ধদেব বঙ্গ যে প্রোগ্রামের দায়িত্ব নিয়েছিল তার সঙ্গে আমি রশিদ মণ্ডল রয়েছে, প্রশান্ত সাউ রয়েছে, এবং অমলবাবু রয়েছে এবং আমাদের আরও যারা রয়েছেন আর কি, এরা অনেক দিনের একবারে গ্রাস লেভেল থেকে যোগাসন করে ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়ে তারা জাজ হয়েছে। আর তার জন্যেই হচ্ছে আর কি সাড়াটা ফেলতে পেরেছি সকলে একত্ববদ্ধভাবে। আর আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে এইটা প্রচার প্রসারের মাধ্যমে যোগের যেমন আমরা করছি আর আপনারা এটাকে তুলে ধরছেন, তার জন্য আমাদের এই এ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
এই আমাদের মূল অর্গানাইজার।
আচ্ছা,
নমস্কার।
বলো কি বলো।
এই যে অর্গানাইজেশনের মূল উদ্দেশ্য কি? এই যে যোগাসন সারাব্যাপী,
যোগাসনের মূল উদ্দেশ্য আমরা চাই সমস্ত ভারতবর্ষব্যাপী যোগাসন শুধু আর ভারতবর্ষের মধ্যে সীমাবদ্ধ নেই, ইন্টারন্যাশনাল হয়ে গেছে। তো আমরা চাই মানুষ 1 থেকে 100 বছর যে মানুষ আছে মেডিসিন ছাড়া বাঁচুক, জীবন ধারণ করুক। মেডিসিন, হ্যাঁ, একটা এমন একটা জায়গায় চলে এসেছি আমরা যে মেডিসিন নিতে নিতে আর তার আয়ুটা আস্তে আস্তে কমে যাচ্ছে। কিন্তু যোগই একমাত্র পারে কঠিন কঠিন রোগের আসনের মাধ্যমে, যোগের মাধ্যমে সারাতে। যোগ, মেডিটেশন এগুলো করে মানুষ অনেক ভালো আছে এখন। তো আমরা এইভাবেই যোগের প্রসারটা চালাতে চাইছি। আমরা বলতে চাইছি আপনারা ওষুধ কম নেন, সারাদিনে যদি আধ ঘন্টা যোগ করেন আপনারা অন্তত 10 দিন আরও বেশি এক্সট্রা বাঁচবেন জীবনে। এই জন্যই যোগের প্রসারটা আমরা ছড়াতে চাইছি। ছোটোবেলা থেকে বাচ্চারা যোগ করুক, সবাই সুস্থ থাকুক। আর এখন স্কুল গেমের মধ্যেও ন্যাশনাল ইন্টারন্যাশনাল সব কিছু চলে এসছে, যোগের উজ্জ্বল ভবিষ্যৎ চলে এসছে। ইউনিভার্সিটি লাইনে যোগের খুব ভালো ভবিষ্যৎ আছে। yoga সায়েন্সের ওপরে অনেক সাবজেক্ট চলে এসেছে, যেগুলো পড়ে তারা বিদেশে বড় বড় জায়গায় চাকরি বাকরি করছে, দেশের মধ্যেও একটা জায়গায় আছে। এই জন্য যোগের প্রসারটা আমরা চালাতে চাইছি।
আজকে কতগুলো ডিস্ট্রিক্ট থেকে এসছে?
এই মুহূর্তে আমার এখানে প্রায় 18 থেকে 24টা ডিস্ট্রিক্ট আছে এই মুহূর্তে, 18 থেকে 24টা, একদম অ্যাকুরেট বলতে পারলাম না। তো আমার এখানে বড় বড় ডিস্ট্রিক্ট বলতে আপনার দার্জিলিং থেকেও এসছে এখানে।
800 থেকে 900 ক্যান্ডিডেট আছে,
হ্যাঁ,
800 থেকে
800
900 ক্যান্ডিডেট আছে,
900 ক্যান্ডিডেট।
থেকে 900 ক্যান্ডিডেট হয়েছে।
900 ক্যান্ডিডেট এখানে এই মুহূর্তে আমার আছে।
আজকে মোটামুটি সারাদিনই চলবে?
সারাদিন চলবে, রাত্রি 9টা পর্যন্ত এটা চলবে প্রোগ্রামটা।
আচ্ছা আচ্ছা
যতক্ষণ আমার স্টুডেন্ট আছে আমিও ততক্ষণ আছি।
আচ্ছা,
স্টুডেন্টদের না ছেড়ে তো আমি বাড়ি যেতে পারবো না।
একদম একদম একদম।
নমস্কার। আমাদের চাকদহ সম্প্রতি মঞ্চে অল বেঙ্গল yoga কম্পিটিশন আজকে চলছে। আমাদের এই প্রস্তুতি বিগত বহুদিন ধরে চলছে এবং প্রচুর ক্যান্ডিডেট নেমেছে, বিভিন্ন জেলা থেকে নেমেছে।
ভাববার বাইরে। আমরা এবার রাজ্য করছি, আগামী সময় আগামী বছর আমরা ন্যাশনাল করতে চলেছি। চাকদার পৌরপিতা এবং প্রশাসক মণ্ডলী যারা আছেন তারা সকলে বলেছে যে আগামী সময় ন্যাশনাল হলে সমস্ত রকম সহযোগিতা তারা করবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদেরকে ধন্যবাদ যে আপনারা কষ্ট করে আমাদের এটা করছেন এবং যে সমস্ত স্টুডেন্ট গার্জেনরা অসাধারণ অক্লান্ত পরিশ্রম করে পার্টিসিপেট করছে, আমরা সকলের জন্য পার্টিসিপেন্ট পুরস্কার রেখেছি। এছাড়াও একদম জুনিয়র লেভেলে ফার্স্ট থেকে 30 পর্যন্ত আমরা পুরস্কার দেব এবং তারপরে যারা আছে তাদের ফার্স্ট টু 15 পজিশন পর্যন্ত পুরস্কার দেব। এবং সারা বাংলার মধ্যে এটাই সবথেকে বড় কম্পিটিশান বলে মনে হয়। এবং যারা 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 এসছেন খুব অক্লান্ত পরিশ্রম করছেন সকাল থেকে, সমস্ত জেলা থেকে যারা এসেছিল চাকদা yoga ও ক্যারাটে প্রশিক্ষণ কেন্দ্রে তারা ছিল এবং সেখানে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা বিভিন্ন জেলা থেকে এসছে। আমাদের 800-র উপরে ক্যান্ডিডেট। আমরা সকাল থেকে তাদের যে পরিশ্রম, মানে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের প্রোগ্রামটা সাকসেস হতে চলেছে। আগামী সময় যাতে yoga অ্যান্ড ক্যারাটে প্রশিক্ষণ কেন্দ্র চাকদার মধ্যে আরও ভালো জায়গা নিতে পারে, তাদের যাতে আরও সহযোগিতা করতে পারে, এই বলে নমস্কার করছি। আর আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ যে এত কষ্ট করে দূর দূরান্ত থেকে এসেছে।
লিটারালি যখন এরকম পার্টি প্রোগ্রামে ইনভাইট পাই তাহলে খুবই ভালো লাগে। তোমরা সাবস্ক্রাইব করে নিও। আর এখানে অনেক স্যার ম্যাডামরা দাঁড়িয়ে আছেন। Bye bye.